আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব আপনার মোবাইলে কি ইউটিউব চলছে না? কারণ একটাই, আপনার মোবাইল অনেক পুরনো বা ওল্ড ভার্সন, তার কারণে ইউটিউব চলছে না। ইউটিউব আপডেট দিলে কাজ হচ্ছে না। আর চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে অসাধারণ নতুন একটি অ্যাপ শেয়ার করব। এই অ্যাপের নাম প্লে টিউব। তো প্লে স্টোরেতে একদম ফ্রি পাওয়া যায়। এইটা ইউটিউবের মতো সব কিছু দেখা যায়, বাট সতর্কবার্তা, তবে মনে রাখবেন এটা ইউটিউবের অফিসিয়াল অ্যাপ না। এটা শুধু একটু আলাদা অভিজ্ঞতা পেতে চাইলে ইউজ করা যায়। ইউটিউবের নিয়ম মেনে চলাটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলি, তবে মনে রাখবেন এই অ্যাপ ইউটিউবের বিকল্প নয় এবং ইউটিউবের নিজস্ব নীতিমালার বাইরে, যা এমন কিছু আমরা সাপোর্ট করি না। এই অ্যাপটা ব্যবহার করা যায় নিজস্ব ভিডিও প্ল্যাটফর্ম বা গান, মুভি, ট্রেইলার দেখার জন্য, এবং যাদের মোবাইল অনেক পুরনো বা ওল্ড ভার্সন, তার কারণে ইউটিউব চলছে না, তাদের জন্য সুবিধা। আজকে দেখাবো প্লে টিউব অ্যাপটা দিয়ে কিভাবে ইউটিউবের মতো ভিডিও দেখা যায়। চলুন এখন দেখে নেই অ্যাপটির ইন্টারফেস, ফিচার এবং পারফরমেন্স। তাই ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয় রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই, কিভাবে প্লে টিউব অ্যাপটা ব্যবহার করে ইউটিউবের মতো ভিডিও দেখতে পারেন সেই সব বিষয় দেখাই। ওকে, তো বন্ধুরা আপনারা এই অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে বন্ধুরা এরকম ইন্টারফেস আসবো। আসার পরে আপনি জাস্ট কী করবেন, এই অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পরে একটু লোডিং হবে বন্ধুরা, পুরো সেম টু সেম ইউটিউবের মতনই দেখতে পারবেন। দেখুন এখানে একটু লোডিং হইতেছে বন্ধুরা, নেট স্লোর কারণে। তো দেখুন আমার কিন্তু সব চলে আসছে। দেখুন একা সব ইউটিউবের মতন সব কিছু আছে। এরপর আপনি এখানে লগ ইন করতে পারবেন, সাবস্ক্রাইবও করতে পারবেন, ঠিক আছে। তবে আমি বলি এই অ্যাপটা লগ ইন না করাই ভালো। আপনি জাস্ট ভিডিও দেখবেন, মুভি দেখবেন, গান শুনবেন, এটাই ভালো হবে। তো এখন এখানে দেখুন বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই। আপনি যদি এই ভিডিও চালু করেন, নেটটা স্লোর কারণে একটু দেরি হইতেছে বন্ধুরা।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সাবস্ক্রাইবও করতে পারবেন, এই যে সাবস্ক্রাইব লেখা, ঠিক আছে, লাইক দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। এরপর কমেন্টও করতে পারবেন, নিচে কমেন্টের এই যে জায়গা আছে, যে দেখুন লেখা আছে কমেন্ট, এখানে কমেন্ট আপনি করতে পারবেন। এরপর আমি একটু পিছনে দেখাই, এটা কিন্তু বন্ধুরা পুরো ইউটিউবের মতনই আপনি ব্যবহার করে দেখতে পারেন আর কি, এনজয় করতে পারেন। এরপরে এখানে দেখুন এই যে এখানে সেটিংটা আছে সাবস্ক্রাইব, এখানে সাবস্ক্রাইবের এখানে এখানে ক্লিক করবেন, আপনি যাদের সাবস্ক্রাইব করছেন দেখতে পারবেন। এরপর আপনি এখানে অ্যাবাউটে ক্লিক করলে, এই যে অ্যাবাউটে ক্লিক করলে দেখুন এখানে টুকটাক ফিচার আছে, লগ ইন করতে পারেন, হিস্টোরি দেখতে পারেন, সব কিছু সেম টু সেম আর কি, ঠিক আছে। এরপরে এখানে বন্ধুরা সার্চ দিতে পারেন, এই যে উপরে সার্চ বক্স আছে। তো এখানে বন্ধুরা আপনারা একটা সুবিধা পাবেন, ধরুন আপনার এই যে এই ভিডিওটা চলতেছে, আপনি যদি এখানে কেটে দেন না, তো আপনার এখানে অডিওর মতন চলতে থাকবে। এই উপরে দেখুন আমার কিন্তু এই যে অডিওর মতন চলতে আছে। তো এভাবে আপনারা এই ভিডিওটাকে অডিওর মতন শুনতে পারবেন। তো বন্ধুরা যাদের মোবাইলে ইউটিউব চলে না বা ইউটিউব সাপোর্ট করে না, কারণ হয়তো দেখা যায় ইউটিউব চলে না কারণ একটাই যে আপনাদের পুরনো মোবাইল ওল্ড ভার্সন, এই কারণে ইউটিউব চলে না। তো এই অ্যাপটা তারা দেখতে পারেন যারা মুভি দেখেন, গান দেখেন, ঠিক আছে, ভিডিও দেখেন, নাটক দেখেন, তো এইটা ইউটিউবের মতন ব্যবহার করতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে, পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.